চলো বন্ধুরা আমরা বর্ণমালা সরবর্ণ শিখি তোমরা কেমন আছো ছোট্ট বন্ধুরা আশা করি সবাই ভালো আছো আসছে আম আমটি আমি খাবো পেরে অস্তে টিদুর ইঁদুর চা ভয়ে মরে দীর্ঘ টিগল টিগল পাখি পাছে ধরে শুতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে গিরহিত দিবাই কে হকে আছেdule রে ঋষি ঋষি মশাই বসেন পূজায় লিয়ে লিকার লিকার যেন ডিগবজি খায় এ একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে হে ও ও দেখো চা উঠেছে অর ওল ওল কেউ না দুধ গলা ও ঔষধ ঔষধ কে নিচে গলা কয়ে খয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি ক্ষয়ে খ্যাকসিয়ালি খ্যাক্সিয়ালি পালাই ছুটি গয়ে গরু গরুর বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুঘু ঘুঘু পাখি ডাকছে গেছে মোতে ব্যান মোতে নৌকো মাঝি ব্যান ছয়ে চিতাবাঘ ছয়ে চিতাবাঘে সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে জয় জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো নাচছে এলোকানায় টিয়া টয়ে টিয়া পাখি ঠোট লাল লালয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি ডয়ে ডুলি কাধে বেহেলা যায় ঢয়ে ঢোল ধুয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মূর্ধন নয় মূর্ধন নয় লাকের পরে দই তিমি তিমি আপন শিকার ধরে থয়ে থালা থালা ভরা আছে মিঠাই দয়ে দট দই দট আছে খালি নাই ভয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দুনটার নয় নাপিত নয় নাপিত ভাইয়া দাড়ি কাছে পয়ে পাখির বাসা পয়ে পাখির বসা হাত নড়ে ভয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ভয়ে বুলবুলি বুলবুলি তীর মুক্তি কালো ভয়ে ভালুক ভয়ে ভালুক জানে নাচতে ভালো ময়ে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে দুজয় যাতা যাতা ঘরে হাতের জোরে লয়ে রাজহাস রাজহাসটির গলা শুরু ল্যা লাঠি লাঠি ছুটে পালায় গরু ভয় বাঘ বাগের যত সাহস ছুট ছুটে খে তালবে ছয়ে সকুন সকুন কাঁদে গরু সোগে। পেট কাটার মধ্যে ছয়ে সাড় সাড় ছুটেছে পুকুর পারে দন্তা সয়ে সিংহ সিংহ নাগের রাগে কিষণ নাড়ে হয়ে হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ ডাইবিন্ডার ডয়ে ডাইবিন্ডার ডয়ে দফা হলো শেষ ধয়ে ধয়ের মাথা কামড়ে খায় কিন্তু ছিল তাই বেঁচে যায় ক্ষণের তয়ের টুচ্ছি গায় হারিয়ে যায়